আছে কি চাবিটা আছে?
আছে কি চাবিটা একটু দেখাইতাম আপনাদের,
একটু দেখাইতাম আপনাদেরকে। আছে নাকি কারো কাছে? আছে?
আছে নাকি?
দেন চাবি দেন। আলোচনা গলি খেলাবো আজকে, আলোচনা করার জন্য আসছে, ঠিক কিনা?
আলোচনা গুলি খেলাবো
না বুঝি যাব না। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ?
না বুঝি আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি।
সালাতু মিফতাহুল জান্নাতের চাবি দিয়া জান্নাতের তালাটা খুলবেন।
এই চাবি দিয়া আপনি জান্নাতের তালাটা খুলবেন, ঠিক কিনা? মুফাসসির ইকরামরাও আলোচনা করেন, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবও আলোচনা করেন যে আপনি সালাত যদি না পড়েন চাবি পাবেন না। কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে আমি বলি, সালাত দিয়ে আপনি চাবি অর্জন করেছেন, কিন্তু এই চাবির ভিতরে কয়েকটা ঘাট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
তাদেরকে উদ্দেশ্য করে চাবি অর্জন করেছে, কিন্তু কয়েকটা ঘাট আছে, একটা দুইটা তিনটা চারটা
এটার মধ্যে পাঁচটা, অধিকাংশ গুলাতে সাতটা আটটা করে থাকে।
গুলাতে সাতটা আটটা করে থাকে।
কোরআনুল কারীমকে আপনি যদি জিজ্ঞাসা করেন, কোরআন, এই পবিত্র কোরআনুল কারীম শোনার জন্য আমরা আসলাম, এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে কিনা?
জন্য আমরা আসলাম, কোনো ভুল আছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের অ্যান্সারটুকু দিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দিলেন, দুনিয়ার মানুষেরা, এমন একটি কিতাব তোমাদের মাঝে দিয়ে দিলাম যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহর সংশয় পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন রাখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, এই পবিত্র কোরআন আল কারীমটা দিলাম, কেন দিলাম সেটা কি তুমি জানো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে জানায়া দিলেন, দুনিয়ার মানুষেরা, রমজানুল মুবারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আল কারীম পৃথিবীর জমিনে প্রেরণ করলাম। কেন আমি আল্লাহ তাআলা প্রেরণ করলাম? এই জন্য প্রেরণ করলাম অসভ্য মানুষগুলোকে সভ্য বানানোর জন্য, মানুষের হেদায়েতের জন্য, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন আল কারীম নাজিল করে দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শুধুমাত্র এই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সত্য মিথ্যাকে নির্ণয় করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআন আল কারীম দিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুইটা কথা সত্য এবং মিথ্যাকে নির্ণয় করার জন্য, পার্থক্য করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন আল কারীম নাজিল করে দিয়েছেন। আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আজ থেকে পনেরো বছর পূর্বে বাংলার জমিনে কোথাও কোনো সত্য কথা ছিল? সত্যটাকে ধামাচাপা দিয়া মিথ্যার সঙ্গে সমিশ্রণ ঘটায়া আলেমদেরকে নির্যাতন করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কত আল্লামাদেরকে ধরে ধরে কারাবন্দী করা হয়েছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই মহাগ্রন্থ আল কোরআন আল কারীমটা মানুষের হেদায়েতের জন্য দিয়েছি, সত্য মিথ্যাকে নির্ণয় করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীম দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা এক নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠায় একুশ নাম্বার আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, তামাম পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস। এখানে কিন্তু ইমানদারদের কথা বলা হয় নাই, কাফেরদের শুধুমাত্র বলা হয় নাই, মুশরিকদের কথা বলা হয় নাই, হিন্দুদের কথা বলা হয় নাই, মোমনদেরকেও ডাক দিয়ে বলা হয় নাই, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে শুধুমাত্র তাদেরকেও ডাক দেওয়া হয় নাই। তামাম পৃথিবীর মানুষগুলাকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষেরা, তোমরা একমাত্র কেবলমাত্র ইবাদত করো কার? কার? মানুষের গোলামি করা যাবে? মানুষের ইবাদত করা যাবে? ইবাদত শব্দের শাব্দিক অর্থ আপনারা কি বোঝেন? নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলাই, ঠিক কি না? চাচা মিয়া, ঠিক না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানের সময় রোজা রাখা, এগুলাই শুধুমাত্র ইবাদত, ঠিক কি না? আল ইবাদাতু ইসমুন জামিউল লিকুল্লি ইউহিব্বুল্লাহ ওয়া ইয়ারদা মিনাল আকওয়ালি ওয়াল আ'মালি ওয়াজ যাহিরি ওয়াল বাতিন।
এর পারিভাষিক সংজ্ঞা হলো, মুফাসসির ইকরামরা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ দিয়েছেন সেটাকে মেনে নেওয়া, যা বর্জন করতে বলেছেন সেটাকে বর্জন করা, এরই নামে হচ্ছে ইবাদত।
ওয়াল বাতিন পারিভাষিক সংজ্ঞা হলো মুফাসসির ইকরাম আলামিন যা সেটাকে মেনে নেওয়া, যা বর্জন করতে সেটাকে এরই নাম হচ্ছে ইবাদত।
এর মূল আবিধানিক অর্থ এবং পারিভাষিক অর্থ।
আবিধানিক অর্থ এবং আবিধানিক অর্থে মুফাসসির ইকরামরা বলেছে ইবাদত হচ্ছে, এর অর্থ হলো
এখন আবিধানিক অর্থে আসেন। মুফাসসির ইকরামরা বলেছেন ইবাদত হচ্ছে, এর অর্থ হলো দাসত্ব করা, গোলামি করা, চাকরি করা, নত হওয়া।
গোলামি করা,
কার ইবাদত শব্দের শাব্দিক অর্থ কি?
হওয়া। কার শাব্দিক অর্থ কি?
দাসত্ব করা, গোলামি করা, চাকরি করা, নত হওয়া।
গোলামি
কার সামনে?
হওয়া। কার সামনে?
মানুষের সামনে নত হওয়া যাবে?
সামনে নত জায়েজ আছে?
জায়েজ আছে? আজকে বুঝছেন তো ইবাদত কাকে বলে?
আজকে বুঝছেন তো ইবাদত কাকে বলে?
এখন কি ক্লিয়ার? আজকে তাফসীরুল কোরআন মাহফিল গুলাতে গান কয় গান,
কোরআন মাহফিল গান কয় গান,
আজান দেয়, হুজুর একটা গজল বলেন।
আজান দেয়, হুজুর একটা গজল
কখনো কোনোদিন আমরা শুনতে দেখলাম না শ্রোতার মধ্যে থেকে হুজুর আরো কয়েকটা আয়াত বলে আমাদেরকে বুঝান, কেউ বলছে কোনোদিন?
শুনতে দেখলাম না, আয়াত বলে আমাদেরকে বুঝান, কেউ বলছে?
তার কারণ মাহফিল গুলো এরকম হয়ে গেছে যে একটা আজান দেন, আর না হয় একটা গজল বলেন, না হয় একটা কেচ্ছা ধরেন, আমরা শুনি একটু মজা নেই, ঠিক কিনা?
তার কারণ মাহফিল এরকম যে একটা আজান দেন আর গজল বলেন, না হয় একটা চেষ্টা করেন, আমরা শুনি একটু মজা, ঠিক কিনা?
আমার ভাইরা, ইবাদত শাব্দিক শব্দ হলো দাসত্ব করা, গোলামি করা, নত হওয়া।
আমার ভাইরা, শাব্দিক শব্দ হলো
কার সামনে?
নত হওয়া। কার সামনে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুনিয়ার মানুষ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বললেন দুনিয়ার মানুষ,
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের মধ্যে বলে দিলেন, সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মধ্যে যখন জিন এবং মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম, দুইটা দুইটা বিষয়, একটা হচ্ছে জিন আর একটা হচ্ছে মানুষ। দুইটা বিষয়কে পৃথিবীর জমিনে সৃষ্টি করা হয়েছে কার ইবাদতের জন্য? আওয়াজ দেন, আওয়াজ দেন, কার ইবাদতের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইবাদত করতে হবে, দাসত্ব করতে হবে, চাকরি করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষেরা একমাত্র দাসত্ব করতে হবে, চাকরি করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, জিন এবং মানুষকে সৃষ্টি করা হয়েছে কার ইবাদতের জন্য? বলেন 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 বলেন, কার ইবাদতের জন্য? মাঝে মাঝে কিছু সংখ্যক মানুষটা তারা বলে, মসজিদের ইমাম সাহেব বলে যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি নামাজ।
মানুষটা তারা বলে, মসজিদের ইমাম সাহেব বলে, মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি নামাজ।
আছে কি চাবিটা আছে?
আছে কি চাবি?
একটু দেখাইতাম আপনাদেরকে,
একটু দেখাইতাম আপনাদের,
আছে নাকি কারো কাছে?
আছে নাকি?
দেন চাবি। আলোচনা গুলি খেলাবো আজকে, আলোচনা করার জন্য আসছে, ঠিক কিনা?
আলোচনা গুলি খেলাবো করার জন্য না বুঝি আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
না বুঝি যাব না। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ?
আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি।
মিফতাহুল জান্নাতের চাবি দিয়া জান্নাতের তালাটা খুলবেন।
এই চাবি দিয়া আপনি জান্নাতের তালাটা খুলবেন, ঠিক কি না? মুফাসসির ইকরামরাও আলোচনা করেন, মসজিদের ইমাম সাহেব খতিব সাহেবও আলোচনা করেন যে আপনি সালাত যদি না পড়েন চাবি পাবেন না।
আমরা
কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে আমি বলি, সালাত দিয়ে আপনি চাবি অর্জন করেছেন, কিন্তু এই চাবির ভিতরে কয়েকটা ঘাট আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটার মধ্যে পাঁচটা, অধিকাংশ গুলাতে সাতটা আটটা করে থাকে।
তাদেরকে উদ্দেশ্য করে চাবি অর্জন করেছে, কিন্তু কয়েকটা ঘাট আছে, একটা দুইটা তিনটা চারটা গুলাতে সাতটা আটটা করে থাকে।
কিন্তু আপনাদেরকে বলি, এই চাবিগুলার মধ্যে যে ঘাট থাকে, এই ঘাট যদি ঘাটে ঘাট না মেলে, ওই তালা কি খোলা সম্ভব?
কিন্তু আপনাদেরকে বলি, চাবিগুলোর মধ্যে যে ঘাট থাকে, যদি ঘাটে ঘাট না মেলে ওই তালা কি খোলা তালা কি খোলা?
তালা কি খোলা সম্ভব? কিন্তু সম্মানিত ভাইয়েরা, আপনি সালাত দিয়ে চাবি অর্জন করেছেন, কিন্তু আপনার অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি আপনার নাই।
কিন্তু সম্মানিত ভাইয়েরা, চাবি অর্জন করেছেন,
আপনি সুদ, ঘুষ, জেনায় ব্যভিচারে লিপ্ত হয়েছেন, ওই চাবি দিয়ে কখনো তালা খোলা সম্ভব নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনার অর্থনীতি ব্যবস্থায় সুদের মধ্যে লিপ্ত আছে, আপনি যে নেতার অনুসরণ করেন ওটা একটা গাঁজাখোর, ঠিক কিনা?
মধ্যে যে নেতার অনুসরণ করেন
আর আপনি নামাজ পড়ি জান্নাতের চাবি নিয়ে ঘুরতেছেন যে তালা যায় খুলবো, এই তালা কখনো খোলা সম্ভব? উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণতার সাথে ইসলামের মধ্যে দাখিল হয়ে যেতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আছেন তো ইনশাআল্লাহ।
শুধুমাত্র নামাজ, শুধুমাত্র নামাজই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষেরা শুধুমাত্র তোমরা মনে করবা নামাজই ইসলামের একটা অন্যতম বিধান, আমি মানি, আমরাও আলোচনা করি, নামাজ আদায় করেন।
শুধুমাত্র নামাজ, শুধুমাত্র বলছেন দুনিয়ার মানুষেরা শুধুমাত্র তোমরা মনে করবা নামাজ বিধান,
কাফের এবং মুশরিকদের মাঝে মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কথা বুঝাইতে পারছি? এক লোক নামাজও পড়ে জমির আলো কাটে, আছে না?
পরে জমির আলো
নামাজও পড়ে দুধের মধ্যে পানিও মিশায়, আছে না নাই?
পানি আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি চাবি অর্জন করে ফেলো, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে তোমাকে কিন্তু প্রবেশ করতে হবে।
চাবি অর্জন করে ফেলো,
আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আপনারা রাজি আছেন?
আগামী দিনে ইসলামের দিন, আগামী দিন আলেমদের দিন, আগামী দিন কোরআনের দিন, সামনে একটি সময় পাবো, ভুল করা যাবে না। অ্যাঙ্গেল একটু বুঝে নিতে হবে। আলোচনার আগেই বলে নিয়েছে হুজুর একটু ওইদিকে বলবেন, ঠিক কিনা? কবরে ওয়াজ করবেন, হাসরে ওয়াজ করবেন। আরে ভাই, পৃথিবীর থাকতে যে আমলগুলি এটারই ঠিক নাই, কবরত যা কি ওয়াজ করবেন? মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তোমার রবকে, রব যদি বলতে চায় কোন মানুষটিকে পাঁচটাকে প্রাধান্য দিতে হবে, আলেমরা বসে আছেন, মান রব্বুকা, তোমার রবকে, রব হচ্ছেন আমার আল্লাহ, উনি হচ্ছেন আমার আল্লাহ যিনি আইনদাতা, বিধানদাতা, সৃষ্টিকর্তা, লালন পালনকর্তা, রিজেক দাতা, উনি হচ্ছেন আমার রব।
পাঁচটাকে প্রাধান্য, তোমার উনি হচ্ছেন, উনি হচ্ছেন
আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, জমিন যার আইন চলবে তার। এই স্লোগান যারা মানে না তারা নিঃসন্দেহে কাফের, কাফের। কথা বলেন ঠিক কিনা?
ওদিকে মেলা নাই, ওই আছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না, এরকম লোক আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিন্তু আপনারা কালকে যে আবার বলবেন হুজুর নামাজ পড়তে নিষেধ করছে, এরকম কি বলছি? আমি বলছি শুধুমাত্রই নামাজটাই শুধুমাত্র ইবাদত নয়, আল্লাহ তাআলা পাঁচশত বিধান এই কোরআন আল কারীমের মধ্যে দিয়েছেন। প্রত্যেকটা বিধান আপনার আমার জন্য মানা কি ফরজ না নফল? ফরজ না নফল? ফরজ। বাস, আপনারা এতক্ষণ বুঝছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ কোথায় কোথায় তোমরা ইবাদত করবা? এখন আসেন, খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে একটু মেসেজ দিয়ে যাই, আর কোনদিন আসবো কিনা তাও কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা কোথায় কোথায় তোমরা ইবাদত করবা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত একুশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা ছাপ্পান্ন নম্বর আয়াত বর্ণনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইবাদতের জন্য পাঠিয়েছেন, দাসত্বের জন্য পাঠিয়েছেন, আনুগত্যের জন্য পাঠিয়েছেন, তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য, তারই চাকরি করার জন্য। কোথায় কোথায় তোমরা ইবাদত করবা বান্দা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীটা কিন্তু প্রশস্ত, এই জমিনটা কিন্তু অনেক বড়, যেখানে যে অবস্থায় থাকো না কেন সব জায়গা থেকে ইবাদত হবে কার? মা বোনরা যখন রান্নার ঘরে থাকে সেখানে ইবাদত আছে না নাই? যখন চুলার মধ্যে আগুন ধরা দিবে, যখন খুন্তিটা নিয়ে একটু নাড়াচাড়া করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সেখানে আল্লাহকে স্মরণ করার দরকার আছে না নাই? কোন মানুষ যখন চাকরির টেবিলে থাকে সেখানে ইবাদত আছে না নাই? কত দেখেছি আমরা চাকরির টেবিলে বসে তারা অন্যায়ভাবে সুদ খায়, ঘুষ খায়, এরকম লোক আছে না নাই? আছে, আছে, আছে। তল দিয়ে টেবিলের তল দিয়ে নেয়, আল্লাহ মনে হয় আর দেখে না, আছে না নাই? চাকরির টেবিলে ইবাদত হবে কার? যখন কোন মানুষ পার্লামেন্টে যায়, প্রধানমন্ত্রীর দায়িত্ব পায়, সেখানেও ইবাদত হবে কার? কখনো কোনোদিন মানুষ যখন হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মক্কা মদিনা থেকে যাচ্ছে, মস্ত বড় টুপি মাথায় দিয়েছে, জুব্বা একটা পরনে, কোদাল একটা ঘাড়ে নিয়েছে, ওই দেখেন আপনার চরের মধ্যে গেল, যাওয়ার পর দুইটা আল, দুইটা আলের মাঝামাঝি একটা জমিন, ওনার মস্ত বড় একটা জমিন, ওই জমিনের পাশ দিয়ে একটা আল দেখা যায় কি দেয় না? আল আছে না? আপনারা কি বলেন? আলি তো বলেন না। হাজী সাহেব দেখেছেন একটা কোনার কি করছেন, কাটতে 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 আধা ইঞ্চি বানাছে।
মাঝে মাঝে ছাগলগুলি যখন পার হওয়ার জন্য যায় তখন ছাগল মনে মনে ভাবে এটা হাজির আইল, যাওয়া যাইবে কিনা, ঠিক কিনা? কাটতে কাটতে ফুল সিরাপ বানায়, নিজের জায়গা থেকে আধা আঙ্গুল একটা কর সম পরিমাণ নিজে দখল করে ফেলে। এরকম হাজী সাহেব আছে না না?